কেউ এটাকে বড় স্টেশন বলে, কেউ আবার মোহনা বলে। তিন নদীর মাঝখান যেহেতু, এজন্যই বলা হয় মোহনা। পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া, এই তিন নদী মিলেই হয়েছে মোহনা। আমরা যখন গিয়েছিলাম নদীর অবস্থা খুবই শান্ত ছিল। পাঁচ মিনিটের ব্যবধানে আপনার নদী এবং আকাশ যে কি হয়েছিল সেটা ওখানে যারা ছিল তারাই বুঝতে পারবে। আমি কিন্তু যখন ভিডিও করতেছিলাম তখন নদীটা বোঝানো যাচ্ছিল না, যার কারণে আমি জুম করে নিয়েছি। এই তো পদ্মা, আর এদিকে হলো মেঘনা, আর বাম পাশে হলো ডাকাতিয়া। দেখেন নদীর অবস্থা যে কি হয়েছিল, শুধু ঢেউ আর ঢেউ। যখন নদীর অবস্থা এরকম হয়েছিল তখন সব নৌকাগুলো কিন্তু কিনারে এসে পড়ছিল। দেখেন এই যে এখানে একটা নৌকা, ট্রলার, যেখানে যাই ছিল, মাছ ধরার ট্রলার যা আছিল সব কিন্তু নদীর সাইডে এসে পড়ছে। এই যে দেখেন।